BCD code কি? বিসিডি এর পূর্ণরূপ বাইনারি কোডেড ডেসিমাল। দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে সমতুল্য 4 বিট বাইনারি মান দ্বারা প্রকাশ করাকে বিসিডি কোড বলে। এটি 4 বিটের কোড। বিট কি? সিলেট বোর্ড 2023। বিট হলো বাইনারি ডিজিট এর সংক্ষিপ্ত রূপ। বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত দুটো অঙ্ক 0 এবং 1 এর প্রতিটিকে বিট বলা হয়। রেজিস্টার কি? রেজিস্টার হলো মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরে অবস্থিত অত্যন্ত উচ্চ গতিসম্পন্ন মেমোরি। রাজশাহী বোর্ড 2023-এ প্রশ্ন দেওয়া আছে, চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে? গাণিতিক কাজে কোনো সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক তা বোঝানোর জন্য সংখ্যাটির পূর্বে দুটো গাণিতিক প্রতীক প্লাস এবং মাইনাস ব্যবহার করা হয়। এই প্লাস এবং মাইনাস প্রতীকযুক্ত সংখ্যাকে চিহ্নযুক্ত সংখ্যা বলে। কাউন্টারের মোড নাম্বার কি? যশোর বোর্ড 2023। কাউন্টার সর্বাধিক যতগুলো সংখ্যা গুনতে পারে তাকে কাউন্টারের মোড নাম্বার বলে। পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যশোর বোর্ড 2023। যে সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার মান সংখ্যাটিতে ব্যবহৃত চিহ্ন বা অঙ্কগুলোর অবস্থানের উপর নির্ভর করে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে।